সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রয়োজনীয় মাসনুন দোয়াসমূহ। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ 30টি দোয়া, মানে যে দোয়াগুলো আমাদের মানে প্রয়োজন, দৈনিক আমরা যে দোয়াগুলো ব্যবহার করি, পড়ি, পড়তে থাকি, যেগুলো না হইলেই নয়। হ্যাঁ, যেমন খাবার শুরুতে, খাওয়ার শেষে, খাওয়ার মাঝখানে, ঠিক আছে, ঘুমানোর শুরুতে, ঘুম থেকে জাগিয়া, স্মৃতিশক্তি বাড়াতে, আয়নায় মুখ দেখলে, ঘরে আগুন লাগলে, পিতামাতার জন্য, রাগের সময়, যানবাহন ওঠার সময়, তাকবীরে তাশরিক, হ্যাঁ, রোজার নিয়ত, টয়লেটে ঢুকার দোয়া, তারপর সালাত ও তাসবিহ নামাজের দোয়া, জবাই করার দোয়া, নেককার সলেহীন সন্তান লাভের দোয়া ইত্যাদি এভরিথিং। মোটামুটি যেগুলো খুব দরকার, প্রয়োজনীয়, এরকম বাছাই করা 30টি আমি দোয়া আপনাদের আজকে শিক্ষা দেব শুদ্ধ করে ইনশাআল্লাহ বাংলা উচ্চারণ সহকারে। তো যারা নাকি সাধারণ মানুষ, আপনারা বাংলা উচ্চারণ দেখেও মুখস্থ করতে পারবেন যদি আরবি না পারেন। আর যদি আরবি পারেন তাহলে আরবি দেখে দেখে মুখস্থ করলেও হবে, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, সাউন্ড ঠিকঠাক আছে কিনা একটু জানাবেন, ভিডিও এবং সাউন্ড সবকিছু ওকে আছে কিনা। হ্যাঁ, চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা দোয়া পাঠ করে নিব। কোন দোয়াটা জানেন? প্রথমে আমরা পাঠ করব স্মৃতিশক্তি বাড়াতে যে দোয়াটা পাঠ করতে হয় ওইটা দিয়ে আমরা শুরু করব ইনশাল্লাহ। আমি এখন যে বইটি থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই বইটি হলো নামাজ শিক্ষা পর্ব 4। যাদের কাছে নামাজ শিক্ষা পর্ব 4 বই রয়েছে, আমাদের চটি বইগুলো আপনারা 17 পৃষ্ঠা বাইর করেন। 17 পৃষ্ঠা, নামাজ শিক্ষা পর্ব 4-এর 17 পৃষ্ঠা বাহির করলেই আপনারা ইনশাল্লাহ পাওয়া যাবেন। ওকে, এই যে দেখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওকে, চলেন আমরা এখন প্রথম থেকে আসি। এই বইটার নাম হলো নামাজ শিক্ষা পর্ব 4। আমাদের এখানে ছোট ছোট চটি কয়েকটি বই রয়েছে, যদি নিতে চান নম্বর দেয়া আছে টাইটেলে, সেখান থেকে আপনারা ইচ্ছা করলে অর্ডার করতে পারবেন। এরপর আমি নম্বরটি দিয়ে দিই 01779970580। আমি আবার বলছি 01779970580।
01779970580। এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে যখন সাক্ষাৎ হবে তখন পড়বে, মানে তখন তাকে সালাম দেবে। সালামটা এইভাবে দিতে হয়। আমাদের দেশে আমরা অনেকেই সালাম সুন্দরভাবে দিতে পারি না। আমরা বলি সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, অথচ সালাম আলাইকুম কোনো শব্দ নেই। শব্দটা হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি? তাহলে আপনি যদি একটু দ্রুত সালামটা দেন এইভাবে দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এরকম বললেও হয়, তাই না? আর আমরা কিভাবে সালাম দেই? সালাম আলাইকুম। আবার অনেকে বলে সালাম আলাইকুম, সালাম আলাইকুম, একটাও সঠিক নয়। ওকে, এরপরে আসি আমরা সালামের জবাবটা কিভাবে দিবেন। ওয়া আলাইকুমুস সালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে, এটা হলো সালামের জবাব। সালামের জবাব মনে রাখবেন। শুধু ওয়া আলাইকুমুস সালাম বলেও সালামের জবাব দেয়া যায়, তবে উত্তম নিয়ম হলো একটু বাড়িয়ে বলা। জবাবের ক্ষেত্রে একটু বাড়িয়ে বলাটাই সবচেয়ে বেটার এবং উত্তম। এরপরে মুসাফা মানে হাতে হাত মিলানোর দোয়া। আমরা অনেকেই হাতে হাত মিলাই না, অথচ ইসলাম বলে একে অপরের হাতে হাত মিলাইয়া দোয়া পাঠ করার জন্য, ঠিক নেই? ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, হ্যাঁ, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, এর অর্থ কি জানেননি? রব্বুল আলামিন, হে আল্লাহ, আমরা দুইজন উভয় হাতের সঙ্গে হাত মিলাইলাম, রব্বুল আলামিন ইয়াগফিরুল্লাহ, আপনি আমাদের জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, লাইভ শেয়ার করে দেন, যারা ভিডিওতে এখনো লাইক দেন না লাইক দিয়ে দেবেন ইনশাআল্লাহ। এরপর আসেন মুয়ানাকা। মুয়ানাকা বুঝেননি? মুয়ানাকা হলো কাঁধের সঙ্গে কাঁধ মিলানো। কি? কাঁধের সঙ্গে কাঁধ মিলানো। পুরুষরা পুরুষের সঙ্গে, মহিলারা মহিলাদের সঙ্গে। আবার উল্টাপাল্টা করেন না, মহিলারা যায় পুরুষ আর পুরুষ যায় মহিলার সঙ্গে কাঁধ মিলায়েন না, ওইটা হারাম। ওইটা কি? হারাম, নিষিদ্ধ। তাহলে মহিলা মহিলাদের সঙ্গে কাঁধ মিলাইবেন আর এই দোয়া পড়বেন, পুরুষরা পুরুষের সঙ্গে কাঁধ মিলাইবেন আর এই দোয়া। আমাদের দেশে যেটাকে কোলাকুলি বলি, আমরা কোলাকুলি বলি, আরবিতে বলা হয় মুয়ানাকা, ঠিক আছে?
আল্লাহুম্মা জিদ মুহাব্বতি লিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহুম্মা, হে আল্লাহ, জিদ মানে বাড়ায়া দেন, মুহাব্বাতি মানে মুহাম্মদ, মুহাব্বাতি মানে আমাদের মধ্যে মুহাব্বত বাড়ায় দেন, কার জন্য? লিল্লাহি, আল্লাহর জন্য, ওয়া রাসূলিহি কি এবং রসুল, আল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য আমাদের দিলের ভিতর আপনি মোহাব্বত বাড়ায়া দেন, আমাদের দুইজনের মধ্যে মোহাব্বত বাড়ায়া দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে এই দোয়া পড়ার দরকার আছে না নাই? অনেকে বলবেন হুজুর কোলাকুলি তো করি না, বছরে একবার করি ঈদের দিন, ঈদের দিন আমরা কোলাকুলি করি, তাই না? কিন্তু উচিত কি, দেখা হইলে একজন মুসলমান অপর মুসলমানের সঙ্গে কোলাকুলি করলে সিনা যখন সিনার সঙ্গে লেগে যাবে তখন তার গুনাহগুলো, বিশেষ করে সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপর আসেন ওযুর শুরুতে ওযু করার সময় কোন দোয়া পড়বেন? বিসমিল্লাহি ওয়াল হামদুলিল্লাহ, বলেন না, বিসমিল্লাহি ওয়াল হামদুলিল্লাহ। এরপরে যে দোয়াটা পড়বেন ওযুর শেষে এই দোয়া পাঠ করতে হয়। কিসের শেষে? হ্যাঁ, ওযু, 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 ওযুর শেষে এই দোয়া পাঠ করতে হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু ওয়া সরি ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওকে, কি বললেন? কি বললাম বলেন তো? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযু করার শেষে এই দোয়াটা পাঠ করবেন। তাহলে ওযুর শুরুতে একটা, ওযুর শেষে আরেকটা। এরপরে মসজিদে ঢুকার সময় এই দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। কি? এরপরে মসজিদ থেকে বের হওয়ার সময় এই দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। কাজের শুরুতে যে কোনো কাজ হোক, কাজের শুরুতে এই দোয়া পড়বেন। তবে টয়লেটে যায় আবার এই দোয়া পড়েন না। কি অনেকে বলতে পারেন হুজুর টয়লেট সারা এটাও তো একটা কাজ, না, ওই কাজে না। তারপরে এইগুলো ছাড়া অন্যান্য যত ধরনের স্বাভাবিক কাজ আছে ওই সমস্ত কাজে এই দোয়া পড়েন। বিসমিল্লাহ মানে আল্লাহর নামে শুরু করলাম। হ্যাঁ, আবার যদি কেউ বলে বিসমিল্লাহির রহমানির রহিম, ওইটাও যায়, এইটাও যায়, দুইটাই সমস্যা নেই। খাবার শুরুতে এই দোয়া পড়বেন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খাওয়ার মাঝখানে এই দোয়া পড়বেন বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু। খাওয়া শেষ হয়ে গেলে এই দোয়া পড়বেন আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আহা, কি সুন্দর দোয়া। হ্যাঁ, খাওয়ার শেষ হলে এই দোয়াটা পড়বেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যে আল্লাহ, আল্লাযী মানে যিনি, যেই আল্লাহ আত'আমানা আমাদেরকে খাওয়ান, ওয়াসাকানা আমাদেরকে পান করান, ওয়াজআলানা মিনাল মুসলিমিন এবং মুসলমানদের অন্তর্ভুক্ত বানায় দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। দোয়াটা অনেক চমৎকার। খাওয়া শেষ হয়ে গেলে এই দোয়া পাঠ করবেন। পারবেন না ইনশাআল্লাহ? খাওয়াটা কেমনে খাইবেন ওইটারও তো নিয়ম আছে না নাই? হ্যাঁ, 5 আঙ্গুল দিয়া বড় করে একটা লোকমা দিয়া খাইলেন, এটা কিন্তু সুন্নাহ পরিপন্থী। সুন্নাত হলো 3 আঙ্গুল দিয়া ছোট্ট করে লোকমা দিয়া অল্প পরিসরে খাইবেন। হ্যাঁ, পেটটাকে 3টা ভাগ করবেন, এক ভাগ খাবার দিয়া পোড়াইবেন, আরেকবার পানি, আরেকটা ভাগ পানি দিয়া আরেকটা খালি রাখবেন। কিন্তু আমাদের সমস্যা হলো যখন পাই তখন খাই, কি যখন খাই, যখন পাই তখন শুধু খাইতেই থাকি, খাইতেই থাকি, আরে খাওয়ারে খাওয়া, খাইতে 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 গলা পর্যন্ত আইসা পড়ছে, এরপরও খাই। এরপর আবার কি কই, ওই একটা আরসি আন, এই তাড়াতাড়ি একটা কোক আন, এটা সেটা আন, ওইটা খাইয়া হ্যাঁ মানে একটা সাপ দেওয়ার চেষ্টা করে। নাউজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করুক, এত বেশি পরিসরে খাইবেন না। ব্যথা পাইছো? কোন জায়গায়? কেমনে কেমনে পড়ে গেছো বউ? থাক, এই কপালে কপালে। আচ্ছা, আচ্ছা আচ্ছা, ভালো হয়ে গেছে, ফুলে গেছে। কোন জায়গায় পড়ছো? গাড়ি থেকে? গাড়ি তুলছিলা? আচ্ছা যাও। কি এই জন্য কম খাইবেন, কম খাইবেন, স্বাস্থ্য ভালো থাকবে। বেশি খাইলে প্রেশার হয়ে যাবে, বেশি খাইলে ডায়াবেটিক্স হবে, ঠিক নেই? এই জন্য নবীর সুন্নত তরিকা যদি মানতে পারেন তাহলে রোগ থেকে আল্লাহ পাক আপনাকে বাঁচায়া দিবেন। এরপরে ঘুমাইবার সময় যখন ঘুমাইতে যাবেন, ঘুমাইবার সময় এই দোয়া পড়তে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। হ্যাঁ, আল্লাহুম্মা, হে আল্লাহ, বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আপনার নামে ঘুমাইতে গেলাম, বাঁচানোর মালিক আপনি। মানে ঘুমে আর মরা তো এক সমান। আমুতু ওয়া আহিয়া মানে মৃত্যু এবং জীবন এই তোমারই দান, তোমার দেয়া সবকিছু। সুবহানাল্লাহ। ঘুম থেকে যখন জাগবেন তখন এই দোয়াটা পাঠ করবেন। হ্যাঁ, কোন সময়? ঘুমে থেকে জায়গা, যখন জায়গা যাবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমার সাথে আরেকবার পড়েন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। হাসি আসে না? হাসি, আমাদের যখন হাসি দেই, আমরা যখন হাসি দেই তখন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হাসি যদি কেউ দেয় তার উত্তরে পড়বেন ইয়ার হামুকাল্লাহ। স্মৃতিশক্তি বাড়াতে চাইলে এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবেন। রব্বি জিদনি ইলমা। আয়নায় মুখ দেখার সময় এই দোয়া বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসিন খুলুকি, দেখবেন চেহারা সুন্দর হয়ে যাবে। কি? আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসিন খুলুকি। ঘরে যখন কোনো সময় আগুন লেগে যাবে তখন বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নাকি ও মা গো, কোনটা পড়বেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইরকম তাসবিহ পড়বেন, জোরে জোরে পড়বেন। আর যদি কাছে বালি থাকে, বালি, বালু মাটি আর কি, ওগুলো জোরে জোরে নিক্ষেপ করবেন আর পড়বেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখবেন আল্লাহ সুবহান আগুন থামায় দিবেন। এবং পাশাপাশি অন্যান্য যে কাজগুলো করার দরকার, পানি দেওয়া ইত্যাদি, এটা সেটা, এগুলো তো করবেন ইনশাআল্লাহ। আল্লাহ দেখবেন মাফ করবেন। পিতামাতার জন্য এই দোয়া পাঠ করতে হয়। এই দোয়া পড়া পড়া মায়ের জন্য বাবার জন্য দোয়া করবেন। রব্বির হামহুমা কামা সগীরা। রাগের সময় দোয়া পড়বেন, যখন বেশি রাগ উঠা যাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যানবাহন ওঠার সময় দোয়া পড়বেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। কুরবানির ঈদের পরের দিন কি কুরবানির ঈদের মানে টোটালি 5 দিন পর্যন্ত এই তাকবীরে তাশরিক দিতে হয়। কয়দিন? 5 দিন। 9 জিলহজ থেকে শুরু করে 13 জিলহজ, 5 দিন। ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়া পাঠ করতে হবে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। সবাসের পূর্বে এই দোয়া পাঠ করতে হবে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। টয়লেটে ঢোকার সময় এই দোয়া পাঠ করতে হয়, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। টয়লেট থেকে বের হওয়ার সময় দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। সালাতুত তাসবিহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। জবাই করার সময় এই দোয়া পড়েন, বিসমিল্লাহি আল্লাহু আকবার। হজ করতে গেলে তালবিয়া এইভাবে পাঠ করেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। রোজার নিয়ত, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারক ফারদান লাক ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইফতারের সময় দোয়া পড়েন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। শবে কদরের সময় এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। নেককার সন্তান যদি লাভ করতে চান তাহলে এই দোয়া পাঠ করুন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। 34টা দোয়া আমি শেখায় দিলাম আপনাদেরকে। হ্যাঁ, 34টা দোয়া খুব প্রয়োজনীয় দোয়া। এই দোয়াগুলো আপনারা প্রত্যেক দিন আমল করবেন। এই তো দৈনিক আমল, দৈনিক আমলের দোয়া না, দৈনিক আমলগুলো করবেন ইনশাআল্লাহ। যদি এই বইটা কেউ নিতে চান, এটা হলো নামাজ শিক্ষা পর্ব 4। একটা বই দেয়া যাবে না, আমাদের এখানে মোটামুটি 6টা বই আছে।
একটা নামাজ শিক্ষা পর্ব ৪, একটা নামাজ শিক্ষা পর্ব ২, নামাজ শিক্ষা পর্ব ৩, নামাজ শিক্ষা পর্ব ৪টা, আর কোরআন শিক্ষার ২টা বই রয়েছে। এই টোটালি এখানে ৬টা বই আছে। যদি কেউ নিতে চান ৬২০ টাকা হাদিয়া পড়বে, কুরিয়ার খরচ সহকারে ৬২০ টাকা হাদিয়া। যে নম্বরে যোগাযোগ করবেন অথবা অ্যাড্রেস পাঠাবেন 01779970580, 01779970580, এই নম্বরে যোগাযোগ করে বইগুলো নিতে পারবেন। ৬২০ টাকা, মানে একটা দুইটা ভেঙে বিক্রি করা হয় না। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগে ঠিক কর।